প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আরএফএল থেকে আবার একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি অনেকদিন পর। আপনারা কিন্তু আরএফএল এর নিয়োগ বিজ্ঞপ্তি দেখলে অনেকেই কমেন্ট করে বললেন, আপু এখানে তো আমি কাজ করতে চাই কিন্তু আমার তো কোনো অভিজ্ঞতা নেই। আজকের বিজ্ঞপ্তিতে সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আপনারা আবেদন করতে পারবেন। আরএফএল এর নিয়োগ বিজ্ঞপ্তি দেখার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অনেকেই আবেদন করে ফেলেন, কারণ হচ্ছে এখানে যারাই কাজ করেন তাদের কিন্তু হ্যান্ডসাম স্যালারি দেওয়া হয় এবং বিশেষ করে অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়। আজকের বিজ্ঞপ্তিতে অনেক সুবিধা রয়েছে। চলুন প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আমরা দেখে নিই আরএফএল এ কি সত্যি অভিজ্ঞতা ছাড়া নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছি কিনা এবং কি কি সুবিধা দেওয়া আছে দেখে নেই। সুবিধা দেওয়া হবে বাজারের মানসম্মত বেতন, মোবাইল বিল, ট্যুর ভাতা, প্রভিডেন্ট ফান্ড, পারফরমেন্স বোনাস, বেতন পর্যালোচনা বার্ষিক, মধ্যভোজের সুবিধা, আংশিক ভর্তুকি, উৎসব বোনাস দুটি, আবাসন সুবিধা, অফিস চলাকালীন সময় নাস্তা এবং জলখাবার, শিক্ষা ও উন্নয়নের সুযোগ, ছয় মাসে প্রবেশকাল সফলভাবে সম্পূর্ণ করার বেতন বৃদ্ধি, প্রাণ আরএফএল এর আউটলেটগুলিতে ছাড় সহ ক্রেডিট ক্রয়ের সুবিধা রয়েছে।
আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন Shohoj Solution.
প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেদেরকে সবাইকে Shohoj Solution থেকে স্বাগতম। আজকে আরও একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে এসেছি আরএফএল থেকে, যেখানে কিনা আট জনকে নিয়োগ দেওয়া হবে সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই। চলুন দেখে নিই আরএফএল গ্রুপে কি কি দায়িত্ব রয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করলে আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। আরএফএল গ্রুপে নিয়োগ লাগবে না অভিজ্ঞতা। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান আরএফএল গ্রুপে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী পনেরো অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা কিন্তু পনেরো অক্টোবর পর্যন্ত বসে থাকবেন না, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। প্রতিষ্ঠানের নাম আরএফএল গ্রুপ, বিভাগের নাম এইচআর, পদের নাম ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার, পদের সংখ্যা হচ্ছে আট জন। অভিজ্ঞতা প্রযোজ্য নয়। অন্যান্য সুবিধা শুরুতেই বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি, সুবিধা দেওয়া হবে বাজারে মানসম্মত বেতন, মোবাইল বিল, ট্যুর ভাতা, প্রভিডেন্ট ফান্ড, পারফরমেন্স বোনাস, বেতন পর্যালোচনা বার্ষিক, মধ্যভোজের সুবিধা, আংশিক ভর্তুকি, উৎসব বোনাস দুইটি, আবাসন সুবিধা, অফিস চলাকালীন সময় নাস্তা এবং জলখাবার, শিক্ষা ও উন্নয়নের সুযোগ রয়েছে, ছয় মাসের প্রবেশনকাল সফলভাবে সম্পূর্ণ করার বেতন বৃদ্ধি, প্রাণ আরএফএল এর আউটলেটগুলিতে ছাড় সহ ক্রেডিট ক্রয়ের সুবিধা রয়েছে। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, অভিজ্ঞতা ছাড়া চাকরি ইত্যাদি বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়।
আপনারা চাইলে যে কোনো বিজ্ঞপ্তিটি দেখে এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। তারপর হচ্ছে বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ যে কেউ এখানে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে বাইশ থেকে ত্রিশ বছর। কর্মস্থল ঢাকা, গাজীপুর, হবিগঞ্জ, নরসিংদী। চাকরির দায়িত্বসমূহ। প্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, চলুন দেখে নিই আরএফএল আপনাকে যখন কাজ দেওয়া হবে তখন কি কি কাজ থাকতে পারে। আপনাদেরকে কাজ করতে হবে বিভাগীয় প্রধানদের সাথে কাজ করে জনবলের প্রয়োজনীয়তা চিহ্নিত করা এবং শুরু থেকে শেষ পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা, সঠিক প্রার্থীকে সময়মতো নিয়োগের জন্য তাদের সোর্সিং, স্ক্যানিং ও মূল্যায়ন করা। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা কিন্তু অনেক সময় চাকরির দায়িত্ব বোঝেন না, তাই অনেকেই কমেন্ট করে বলে না আপু এটা তো আমি বুঝিনি, কাজ কি করতে হবে আমাদেরকে প্র্যাকটিক্যালি বুঝিয়ে দেওয়ার জন্য। তাই আমি আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিচ্ছি। ধরুন এটাকে আপনারা কপি করে নেবেন, কপি করার পর আপনার পাশে টেপে এটাকে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলেই এটার সম্পর্কে সব ধরনের তথ্য চলে আসবে। এখানে কিন্তু অনেক তথ্য রয়েছে, আপনারা এভাবে প্রত্যেকটি দায়িত্বগুলো ভালোভাবে দেখে নিতে পারবেন। এরপর রয়েছে কর্মজীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সকল কর্মচারীর রেকর্ড, এইচআর ডেটাবেস ও নথিপত্র সঠিকভাবে বজায় রাখা, ওভারটাইম ছুটির বেতন, অন্যান্য মজুরি সহ বেতন এবং উপস্থিতি ব্যবস্থাপনা সহায়তা করা, কর্মীদের অভিযোগ ও দণ্ড সমাধান করা এবং কর্মক্ষেত্রের শৃঙ্খলা বজায় রাখা, কর্মীদের দক্ষতা বাড়াতে এবং নেতৃত্বের সুযোগ তৈরি করতে প্রশিক্ষণ ও উন্নয়ন কার্যক্রমের পরিকল্পনা ও বাস্তবায়নে সহায়তা করা, জনবল পরিকল্পনা ও সিদ্ধান্ত গ্রহণের জন্য এইচআর প্রতিবেদন ও বিশ্লেষণ প্রস্তুত করা। আমি আপনাদেরকে চাকরির দায়িত্ব বলে দিয়েছি, আপনাদের দরকার হলে দায়িত্বগুলো আরও একবার ভালোভাবে পড়ে নেবেন। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এমবিএ অথবা বিবিএ। আবেদন শেষ সময় পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদন নিয়ম হচ্ছে আগ্রহীরা এখানে ক্লিক করে বিডি জবস গ্রুপ করে এখানে আবেদন করতে পারবেন। এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। বিডি জবস সিলেক্টে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার পাশে ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এটি আরএফএল গ্রুপের পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তাহলে ভিতর তথ্যগুলো ভালোভাবে পড়ে নেবেন, কারণ আমি কিন্তু প্রত্যেকটি ভিডিওতে বলে দিই এখান থেকে কিন্তু আপনাকে ইন্টারভিউতে যখন ডাকা হবে অনেক রকমের প্রশ্ন করতে পারবে। যদি আপনি ভালোভাবে দেখে যান তাহলে প্রশ্নের উত্তর দিতে আপনার খুব সহজ হয়ে যাবে এবং আপনার ইন্টারভিউটা হবে খুব দারুণ। তারপর আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে কিনা। যারা বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারেন তারা অবশ্যই নিজেরা নিজেরা করে নেবেন, আর যারা পারেন না তারা কি করবেন, তারা আমাদের Shohoj Solution চ্যানেলটিতে আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create B D jobs account. এখানে মাত্র পাঁচ মিনিটেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। আপনার ফোন থেকে, ল্যাপটপ থেকে, কম্পিউটার থেকে যে কোনোভাবেই আপনি আপনার বিডিজবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। তারপর কি করবেন, আবার এখানে চলে আসবেন। আসার পর আবেদন করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে। তাই এখানে বসিয়ে দিচ্ছি বেতন আঠাশ হাজার টাকা। আপনারা বিশ থেকে ত্রিশ হাজার অথবা পঁয়ত্রিশ হাজার যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তারপর রয়েছে video C V, manage profile option থেকে আপনার ভিডিও সিভি রেকর্ড এবং আপলোড করুন। এখানে রেকর্ড করুন, মানে এখানে আপনার সিভিটি রেকর্ড করে এখানে আপলোড করে দিবেন। তারপর রয়েছে একটি সতর্কবার্তা, আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। B D jobs dot com limited চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানির নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র। উপরোক্ত সতর্কবার্তাটি আমি পড়েছি, যদি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদন এখানে ক্লিক করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়া আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। তার সাথে আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যায় নোটিফিকেশন। ধন্যবাদ।